Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে সোমবার, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে হচ্ছে পৌনে আটটা। তো সবাইকে গুড মর্নিং। আর এখন আমি খাচ্ছি এই যে মুড়ি আর হচ্ছে চা। আর এই দেখো সকালবেলা দৌড়ে ঠৌড়ে চলে এলাম। দিদি বললো নারকেলবেলা এসছে, তো নারকেলবেলার কাছ থেকে আমরা এর আগের দিন নারকেল নিয়েছিলাম। তো হচ্ছে সেই নারকেল ছিল একটা পচা, সেটা পাল্টে একটা ভালো নারকেল দেবে বলেছে। তো উনি হয়তো বাড়ি বুঝতে পারেনি, আমি দৌড়ে গেলাম, যেতে যেতে চলে গেছে অনেকটা। তো চলো আবার অন্য দিন ডাকা যাবে, কালকে ডাকবো। তো চলো এখন আমি চাটা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে আবার। এই সকালবেলাতে মুড়ি খেলে দাঁতে এই টাগরার ছাল চলে যায়, তারপর আবার চা মুড়ি।
আমাদের এখানে গান হচ্ছে, কীর্তন হচ্ছে, তো সে কারণে হচ্ছে মানে ভিডিও করতে গেলে শুধু কীর্তনটাই চলে আসছে, নিজেদের ভয়েস আর বেশি আসছে না। তো সে কারণে আমি বেশি একটা খুব একটা কথা বলিনি, ভয়েস ওভারটাই বেশি দেবো। তো হচ্ছে এই যে আমি এখন চলে এসেছি চুল কাটতে। তো অনেক দিন পর চুল কাটছি। তো দিদিকে বললাম চুলটা কেটে দে একটু, নিচটা দেখো একদম ঘোড়ার লেজের মতো হয়ে গেছে। তো এই কারণে বললাম দিদিকে যে কেটে দে আমার চুলটা একটু, তাহলে একটু যদি বাড়ে, একটু যদি লম্বা হয় চুল, সে কারণে। তো অনেকের দেখি হাঁটু পর্যন্ত চুল, অনেকের মানে কোমর পর্যন্ত, কোমর ছাড়িয়ে চলে গেছে, পাছা ছাড়িয়ে চলে গেছে। তো আমার না ওরকম খুব ইচ্ছে করে যে আমারও অতটা চুল থাকবে, কিন্তু কি করব বলো, আমার তো বড় হয় না চুল সেরকম একটা হয়, কিন্তু হচ্ছে এই কেটে দিই, তারপরে আবার একটু বড় হয়, সেটা ঘোড়ার লেজের মতো হয়ে যায়, এরকম একদম পাতলা হয়ে যায় নিচটা, কী যে করবো বুঝি না। তো আমার বোধহয় আর শখ পূরণ হবে না। তো এই যে এখন চুলটা কাটাচ্ছি, আবার যদি বড় হয় সেই আশাতে। আর এই যে দিদি কতটা চুল কেটে দিল দেখো, মানে খুব একটা বেশি কাটেনি, তো হচ্ছে ওটুকু না কাটলে কিছুই হতো না। তো এই যে এখন আমি চলে যাচ্ছি ঘরে, চুলটা কেটে একটু স্টাইল মারতে মারতে চলে যাচ্ছি ঘরে। তো চুল কাটা হয়ে গেছে, এখন দিদি স্নান করতে যাবে, আর আমি হচ্ছে রেডি রেডি হয়ে যাব হচ্ছে ইয়েতে, দিদি আর আমি দুজনা মিলেই যাব।
এই যে আমরা এখন যাচ্ছি হচ্ছে পলাশি বাজারে, কিছু কাজ আছে সে কারণে কটা চুড়িদারের পিস কিনবো, ওষুধ আনবো ছেলের। তো যাচ্ছি এখন, রেডি হয়ে গেছি। আর বাইরে প্রচণ্ড রোদ, এর জন্য সানগ্লাসটা নিয়ে নিয়েছি। তো চলো এবার যাওয়া যাক। ফোনটা আমি নিয়ে যাব না, ফোনটা রেখে যাব, ছেলে দেখবে, নাহলে জ্বালাবে মাকে, এর জন্য। তো চলো টাটা, এসে আবার দেখাবো তোমাদেরকে কি নিয়ে আসলাম। তো চলো।
এ দেখো আমরা চলে এসেছি, এক্ষুনি এলাম বাজার থেকে। আর এই যে এটার মধ্যে বাজার, আর এই যে পটি আসার সময় রাস্তা থেকে কিনে নিয়ে আসলাম।
হুম,
পটি নিয়ে আসলাম, এটা কম দামি তো তাই ঢাকনা নেই। তো এই যে
एक चौथाई टीस्पून सॉल्ट, इससे फ्लेवर्स बढ़ जाएंगे। और फिर डालूंगी दो टेबलस्पून लेमन जूस और दो होल
কি ঘোড়া নাই, ঘোড়া আনা দরকার নাকি? আর এই যে খাবার, লেস কুরকুরে, মিমির একটা তোমার একটা, দুটোই। আর এই যে নিয়ে এসেছি কটা ডিম, আমার ছেলে ভাত খেতে পারে না বলে এই যে ডিম। এখন মাছ মাংস কিছু হবে না, নিরামিষ তাই। চুড়িদারের পিস নিয়ে এসেছি দুটো। লেস আনা হলো না যে।
रुबाब कलर भी हो, इसलिए मैं इसमें डालूंगी पिंक जेल कलर, क्योंकि
হুম, এই পিস দুটো নিয়ে এলাম আমি। এগুলো হচ্ছে কেজি হিসাবে বিক্রি হয়। আর কিছু আনিনি। তো চলো এখনটা এই যে আমি এখন স্নান করে বসে আছি, আর এই যে পাপার স্নান হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো আমি স্নান করে জামা কাপড় মেলিনি, ওই দেখো সাইকেলের ওপরে জামা কাপড়টা আমার রাখা আছে। বোন স্নান করছে সেজন্য আর আমি বারান্দায় বসেই আছি। আর হচ্ছে আজকে আমাদের এখনো রান্না হয়নি, মা রান্না করছে ওইদিকে। খিদে পেয়েছে? হুম, হবে তো পরে, আর একটুখানি হলেই হয়ে যাবে। আমরা আবার বিকেলে কীর্তনে যাব আজকে।
ভাজা খাবো।
কি জানো, বুনু বুনুর জন্য বুনুর জন্য বাতাসা ছিটাবে না?
আমার মেলায় যাবো, তারপরে ক্যাকটাস আনবো বুনুর জন্য, চিকু মামার জন্য, আমার আছে না।
হুম, হ্যাঁ। তো চলো আমাদের রান্না হয়ে গেলে আমরা ভাত খাবো। আর আমার মা এখন করছে রান্না। রান্না হবে লাউ আর একটা ভাজা আর উচ্ছে আলু সেদ্ধ আর শিম ভাজা, কি আর কি বেশ হবে আমি জানি না। তো চলো আবার পরে কথা হচ্ছে, আবার খাওয়ার সময় দেখাবো তোমাদেরকে। টাটা। দেখো আমার মা রান্না করছে আর আমরা এদিকে বসে আছি। বাজে দুটো চব্বিশ। হুম, কেন ওই যে আমার মা রান্না করছে।
মা রান্না করেছে হচ্ছে এই যে দেখো শিম আর হচ্ছে ইয়ে ভাজা আর বেগুন ভাজা, আর ওইদিকে গাজর লাউয়ের খোসা এগুলো ভাজা, আর কি বেশ করলা আলু সেদ্ধ, আর ওই ডিম ভাজাটা আমার ছেলের জন্য রেখেছে, কারণ হচ্ছে আমার ছেলে নিরামিষ খেতে পারে না, তো কি করা যাবে এখন বাচ্চা মানুষ, তাই একটা ডিম ওকে ভেজে দিয়েছে। আর এই যে সেই ক্যাকটাসটা এখন বাবাকে দেখাচ্ছিল।
মাকে দেখিয়েছে সকালবেলাতে, আর এখন হচ্ছে বাবাকে দেখাচ্ছিল। মা বলেছিল মানে তোর দাদু আসলে দেখাবি, তো ওইটাই আমার ছেলের ঠিক মনে আছে। ও কিন্তু ওর দাদু এসছে পর দেখাচ্ছিল যে মা ওটা বের করে দাও, আমি দাদুকে দেখাবো। তো বের করে দিয়েছে, এখন দেখাচ্ছে। আর এখানে হচ্ছে মা স্নান করবে বলে গরম জল করছিলাম।
এ দেখো আমরা এখন রেডি হচ্ছি, যাব কীর্তনে আজকেও। এই যে দিদি রেডি হচ্ছে, এদিকে মা রেডি হয়ে গেছে, আর এদিকে বোন রেডি হচ্ছে। ওই খাটে আমার ছেলে রেডি হয়ে গেছে। তো এখন আমরা যাব।
আর এখানে আমরা চলে গেছিলাম হচ্ছে কীর্তনে। তো এই যে সবাই মিলে তিলক কেটেছি, মা, আমি, দিদি, বোন সবাই মিলে। আর আমার ছেলে বাবার সাথে এসেছিলো, বাবার কাছে গিয়ে ঘুমিয়ে পড়েছে কীর্তনের আসরে বসে। আর এখন হচ্ছিল হচ্ছে আরতি। তো এখন সবাই বাতাসা ছিটাবে, যার যার মানত ছিল, যাদের মানত ছিল, ওই দেখো মাথায় করে নিয়ে সব দাঁড়িয়ে আছে, বাতাসাগুলো ছিটাবে। আর হচ্ছে আমরা একদম লাস্টের দিকে বসেছি, জানি না বাতাসা পাবো কি না। এই যে দিদি, এই যে বোন, এই যে আমার ছেলেকে একটা বেলুন কিনে দিয়েছি। আর হচ্ছে আমি পাশে বসে আছি, তো আমি ভিডিওটা করছি। আর ওইদিকে দিদির মেয়ের জন্য যেহেতু বাতাসা ছিটাবে, ওই দেখো আমাদের জামাইবু আর আমার দিদির মেয়ে, তো হচ্ছে ওই যে ঘাড়ে নিয়েছে যেটা, ওটা হচ্ছে আমার দিদির মেয়ে, আর ওটা ওর পাপা। তো ওরাও বাতাসা ছিটাবে। আর এই যে সামনে লাল ব্লাউজ, ওইটা হচ্ছে আমার মা। তো সবাই, আর ওই জামাইবুর পেছনে ওইটা জামাইবুর মা, তারপর জামাইবুর ভাই, সবাই মিলে এখন হচ্ছে বাতাসা ছিটাবে। তো চলো তোমরা দেখে নাও।
মাথায় লাগবো না কর পুটকি রে, কপালে এসে পড়লেই হয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare
Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
আর এখানে দেখো বাতাসা ছিটাচ্ছিল, আর আমরা হচ্ছে বাতাসা কুড়াচ্ছিলাম। দেখো সবাই কুড়াচ্ছে আনন্দ করে করে। আর আমার হাতে একটা পড়েছে দেখো, এই যে কত বড় বাতাসার মানে ইয়ে। তো এই যে এই যে আমার দেখো বাবা আর মা নাচছে এইখানে কীর্তনে। তো হচ্ছে এই যে মানে দিদির মেয়েকে দিয়ে দিল। তো এবার বাবা একা একা নাচবে দেখো এইখানে আসরে। তো এই প্রথম দেখলাম আমার জন্মের পর প্রথম দেখলাম বাবাকে নাচতে কীর্তনের আসরে। তো দেখে ভালো লাগলো, দিদিও ভিডিওটা করছে। তো এটাই হচ্ছে সব থেকে সুন্দর মুহূর্ত আমাদের জীবনের। তো হচ্ছে বাবাকে নাচতে দেখলাম এই প্রথম, তো তোমরাও দেখো।
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare.
তো এখন আমরা দেখো মেলা থেকে বাড়ি চলে এসেছি। আর এই যে আজকে এত কিছু নিয়ে এসেছি মেলা থেকে, তো দেখাবো তোমাদেরকে। আবার মেলায় গেছিলাম, তোমাদেরকে দেখালাম। আর এখন দেখো আমি মেলা থেকে আমরা সবাই কত কিছু কিনে নিয়ে এসেছি, তো ওইটাই তোমাদেরকে দেখাবো এখন কি কি কিনে নিয়ে এসেছি। এই যে কালকে ক্যাকটাসটা নিয়ে এসেছিলাম, সেটার প্যাকেট দিয়েছিল না, আজকে প্যাকেট চেয়ে নিয়ে এসেছি মেলার লোকটার কাছ থেকে, সেটা সরিয়ে রাখি। আর এই যে এটা কে কিনে দিল?
আমি।
এটা হচ্ছে পুচকির মামা কিনে দিয়েছে পুচকিকে, এই যে বেলুন।
আমার মামা।
হ্যাঁ তোমারও মামা হয়।
এই শাড়ি দিবে তো হ হ ও কিনে দিছে।
আর এইটা এটা এইটা
আমি।
ও এই যে এটা লাঠি আছে, এটা ঠেলা যাবে। এটা হচ্ছে মামা কিনে দিয়েছে, পুচকির মামাই। পুচকি আজকে প্রথম গেছিল মেলাতে, তার জন্য এত কিছু সব আজকে পুচকিরই।
তোমার বেটুরও আছে।
চুপ কর, তো পুচকির বেশি না। আর এই যে
তেমন
পুচকির জন্য একটা ক্যাকটাস নিয়ে এসেছি, ওই যে কালকে ওর দাদার জন্য নিয়ে এসেছে ওর মামা, আর আজকে আমি ওকে এটা কিনে দিলাম।
দরজা মনে
সর মামা। আর এই যে দিদি মেজদি আমার ছেলেকে কিনে দিয়েছে এই যে বন্দুকের সেট।
খাবেন।
আর এই যে এইগুলো দুই ভাই বোনের দুটো, আর একটা কোথায় জানি না, এই যে দুটো কিনেছে, এগুলো দুই ভাই বোন। আর এই যে আমার বোনকে জিজ্ঞাসা করেছিলাম কি নিবি, তো ওই যে ও বলছে এই
ও বোনের দেখো কি এই যে ই দোয়া, এই যে
কৃষ্ণ ঠাকুরটা নেবে, তো ওকে এইটাই কিনে দিয়েছি, আর কিছু দিইনি। ও আর নেবে না বললো, তাই আর দেয়া হয়নি।
পাপার ডাইয়া পাপার ব্যাগটা।
আর এই যে বাবার জন্য, বাবার জন্য তিলক, এই তিলক আর হচ্ছে এই যে তুলসীর মালা নিয়ে এসছে মা।
এই দেখো কি করেছে।
আর এই যে মাম্মামের জন্য ক্লিপ কটা।
এদিকে এসো, এদিকে এসো।
আর এই যে দুটো ধূপদানি দেখো দুটো, দিদি একটা মাকে, মেজ দি একটা
ওই
ওমা হাই দিয়া বা খাওয়া দোস্তি কি ইয়ে
মাকে কিনে দিল, আর একটা ও নিয়েছে। এবার কার কোনটা আমি জানি না। আর এটা মনে হয় এইটা প্লেনের মতো।
হুম,
আর এই দেখো, এইটা কেউ জানে না, কিন্তু আমি আর মা আলাদা করে গিয়ে কিনে নিয়ে এসেছি দুটো কানের।
শ্বাস নিচ্ছে সত্যি জানি না এটা।
লাস্টে ওরা সবাই চলে এসছে বেরিয়ে, তখন আমরা গিয়ে আমি আর মা। তো কানের দুটো কেমন হয়েছে জানি না। আর এই যে মেলায় গেলে এটা না আনলে মেলা থেকে মানে অসম্পূর্ণ মেলার বাজার। তো এই দুটো হচ্ছে বাদাম, একটা দিদির একটা আমাদের।
পাইছো মা? ও এই এই ব্যাগটা দেখো, এই ব্যাগটা ওই তাহলে হালাই দিছি।
এই যে মেজ দিয়ে এটাও কিনে দিয়েছে আমার ছেলেকে,
ও মা পাইছি পাইছি।
প্লেন না হেলিকপ্টার। আর এই যে এই যে এটা তো বললামই, এই যে দুটো দুই ভাই বোনের।
আর কিছু নেই।
আর এই যে দাঁড়াও, কি যেন মাম্মামের জেঠু কিনে দিয়েছে, মাম্মামকে দেখি কি কিনে দিল। ঘর একটা ট্রফি হাউস নাকি,
কফি হাউস কুকুর আছে, ওটা কুকুর আছে।
এই যে ভয় পেয়ে না রেখে দাও।
এদিকে এসো লেন্টু বাবা, এদিকে এসো, পরে দেখি।
দেখি দেখ।
ছবি উঠে যাবে তো লেন্টু।
তো চলো আজকে এটুকুই নিয়ে এসেছি, আর এটা তো কালকে নিয়ে এসেছি,
বাহ।
ওই দেখো ওইদিকে।
আর কিছু নেই। আর একটা বেলুন নিয়ে এসেছি, ওটা পিছনে আছে। তো চলো আজকের মতো এটুকুই, টাটা। আমরা এখন ভাত খাবো, ঘুমাবো। আমরা এখন ভাত খেয়ে ঘুমাবো, তো টাটা।
দে এবার ব্যাগে ভরে দে।
এই দেখো কত দর্শক দাঁড়িয়ে আছে, আমি ভিডিও করছি আর সবাই দেখছে আমাকে।
সব থেকে বড় দর্শক কোথায় গেল? কাজে ব্যস্ত।
দর্শক না, উনি কুড়ানি, কাগজ কুড়ানি এটা।
দে এবার ব্যাগের মধ্যে।